নমস্কার, আমি সীমা। ছোট্ট ব্লগটা শুরু করতে যাচ্ছি। আজকে নতুন বছর, শুভ নববর্ষ। সবাইকে, বড়দের সবাইকে প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজকে আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। উঠেছি অনেকক্ষণ ধরে, আমার সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে। প্রথমে চা খেয়ে নিয়েছি, তারপর স্নান করে রান্নাঘরে ঢুকলাম। আজকের ব্লগটা শুরু করছি। যাই হোক, সারাদিনে কী কী কাজ করবো সবই তোমাদের সাথে শেয়ার করব। রান্নাবান্নার জোগাড় করে নিই। আজকে আমাদের আর মাংস হচ্ছে না, কারণ যেহেতু এই কদিন মাংস খেয়েছি অনেক, তাই আজকে ইলিশ মাছ হচ্ছে, সেটাও বলে দিচ্ছি। তা রাত্রে একবেলার জন্য হচ্ছে, রাত্রে মেয়ে কী করে, রাত্রে মেয়ের খাবার ইচ্ছা বাইরে, তা দেখা যাক। যাই হোক, শুরু করছি আমার ছোট্ট ব্লগটা। তোমরা সবাই সঙ্গে থাকবে এবং সবাই বড়রা ভালোবাসা নেবে, বড়রা প্রণাম নেবে, ছোটরা ভালোবাসা নেবে। মাছটা অনেকক্ষণ আগেই মেখে রেখেছি, সব কিছু দিয়ে, মশলা দিয়ে, সর্ষে দই টই দিয়ে মেখে রেখেছি। তা এখন এই মাছ করব। দুধটা আগে জাল দিয়ে নিই, দুধ বসিয়েছি। সকালের খাবারটা এখনও খাইনি, আমার বর খেয়ে বেরিয়ে গেছে কাজে। আজকে তো আর তেমন কিছু কাজ নেই, মন্দিরে গেল, মন্দিরে গিয়ে লোকনাথ বাবার মন্দিরে গিয়েছে, মন্দিরে গিয়ে পুজো দেবে মেয়ের নামে, বাবার নামে। আমাদের পাশে কালী মন্দির, সেখানেও পুজো করবে। তা যাই হোক, এইভাবে দিনটা শুরু হলো। যেহেতু বাড়িতে মেয়ে টিচার আসবে, সেহেতু আমি যেতে পারছি না, তাই আমার বাড়ির কাজগুলো আমাকে করতে হচ্ছে। তা ওর বাবা গিয়েছে মন্দিরে। তা চলো শুরু করা যাক। কড়াই বসিয়েছি। যাই হোক, আজকে পাট শাক ছিল কালকে, তা ভাবলাম দুদিন ধরে নষ্ট হয়ে যাবে। তা আজকে বছরটাতেই শাক খেতে হয় নাকি জানি না আমি, সবাই তো বলে খেতে হয় না, তা মা থাকতে খেতে দিত না। তা ভাবলাম শাকটা নষ্ট হয়ে যাবে, বেশি তরকারি, কালকে তরকারিগুলো অনেক আছে, কেউ খাবে না। তা ভাবলাম শাকটা করে ফেলি, কালকে তো নিরামিষ করেছি, আজকে একটু পেঁয়াজ সম্বার দিয়ে করবো শাকটা। তাই শাকটা বসিয়েছি, শাক আর মাছের ঝোলই করবো, আর কিছু করবো না। কাল পাট শাকটা নিরামিষ খেয়েছি, আজকে একটু পেঁয়াজ দিয়ে করলাম। আমাদের বাসায় মাকে কখনো দেখিনি শাক পেঁয়াজ দিয়ে খেতে, এখানে এসে সবারটা দেখেই শিখেছি। আমাদের মা শুধু শাক করতো আগাগোড়ায়, পেঁয়াজ দিয়ে খাওয়ার পরে দেখতাম ভালোই লাগে, তাই একটু পেঁয়াজ দিয়ে করি, আমার তো বেশ ভালোই লাগে। আজকে তো বছরের প্রথম দিন, সবারই প্রোগ্রাম আছে। আর ভালো মন্দ খাওয়া সে তো রেগুলারই হয়ে থাকে এখন। এখন আর আগেকার দিনের মতো নেই যে ওই পয়লা বৈশাখ, অষ্টমী এই সমস্ত দিনে ভালো খাবার হবে, আর বাদ বাকি দিন নর্মাল খাবার। এখনকার বাচ্চাদের প্রতিদিনই বিরিয়ানি, প্রতিদিনই পোলাও, মাংস, ফ্রাইড রাইস এগুলো লেগেই থাকে। তাই এখন আর ওই ভালো খাবারের যে একটা ব্যাপার থাকে সেটা আর হয় না।
আমাদের সময় পর্যন্ত দেখেছি যে পয়লা বৈশাখে একটু বেশ ভালো টিফিন হবে অন্যান্য দিনের তুলনায়, আর দুপুরের রান্নাটা একটা থেকেই যায় ভালো মন্দ খাওয়া। তা এখন তো আর সে সমস্ত কিছু নেই। যেরকম সকালবেলা টিফিন করে ফেললাম, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ছাতু দুধ, এখন যেহেতু ছাতুর ব্যাপার আছে, তা ছাতু টিফিন করে ফেললাম, দুধ কলা দিয়ে ছাতু দিয়ে মুড়ি দিয়ে টিফিন হয়ে গেলো। মেয়ে তো খাবেই না, মেয়ে জলমুড়ি খেলো, আর আমরা দুজন ছাতুই খেলাম। এখনকার টিফিন আবার এরকম, কারণ রেগুলারই তো দেখো হয় রুটি নয় পরোটা একটা কিছু হতেই থাকে। তাই এখনকার আর ভালো মন্দের ব্যাপার থাকে, এখন ভালো মন্দ মোটামুটি রেগুলারই হয়, এটা আর নতুন কিছু না। ঢাকা দিয়ে দিই, একটু পাঁচ মিনিট হোক, সিদ্ধ হোক শাকটা। রান্না বান্না শেষ হয়ে গেছে, এই যে ভাতও হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মাছ হয়ে গেছে, শাক হয়ে গেছে। যাই হোক, দুটো পদ তোমাদের তো প্রথমেই বলেছি, দুটো পদ। তা এখন এই যে থালা বেড়ে নিয়েছি তিনজনের, এখন খাওয়া দাওয়া হবে, দুপুরে খাওয়া দাওয়া হবে, একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলায় একটু বাইরে যাওয়ার ইচ্ছা আছে, জানি না কি হবে, ইচ্ছে তো আছেই, তা যাবো হয়তো। তা বিকেলে তো বাইরে গেলে তো মেয়ের খাওয়াটা বাইরে থেকে হয়ে যাবে, আর আমার তো রাত্রিবেলায় আমি সহসা খাই না ইলিশ মাছ, তা আমার জন্য আর করিনি। তা আমারও হয়তো টুকটাক কিছু খাওয়া হবে, চিকেন ফিকেন তো খাই না আমি, তা যাই হোক কিছু একটা খাওয়া হবে। এর জন্য বাড়িতে শুধু রাত্রের জন্য থাকলো আমার বর। তা চলো আবার বিকেলবেলা দেখা হচ্ছে, কোথায় যাই ঘুরতে এখনও ঠিক হয়নি, আবার দেখা হবে বিকেল থেকে। আমরা চলে আসলাম মদন বাড়িতে, টোটো থেকে নামছি এখন।
এই যে এখানে দাঁড়াচ্ছে।
হ্যাঁ অনেক আগে। চলো মদন বাড়িতে যাচ্ছি, একটু টোটো ভাড়াটা দিয়ে নিই, চলো।
আমি ওদেরকে চিনি না।
পয়লা বৈশাখের মেলা আমাদের কুচবিহার মদনমোহন বাড়ি। দেখো কত সুন্দর সুন্দর জিনিস বসেছে, লোকের মেলা, কুচবিহারের একটা ঐতিহ্যবাহী স্থান মদনমোহন বাড়ি। আজকের দিনে যেমন দিনের বেলা ছিল তেমন রাত্রিবেলা। নতুন বছরে নতুনভাবে ঠাকুরের সামনে, শ্রী শ্রী মদনমোহনের সামনে সকলেই মাথা নিচু করতে আসে। আমরাও এসেছি মদনমোহন বাড়িতে। যে হারে ভিড়টা হচ্ছে, এখানে ঢোকাটাই মুশকিল, দেখি কষ্ট করে ঢোকা যায় কিনা।
কি সুন্দর কালার হচ্ছে, লাইটিং হচ্ছে মদনমোহন বাড়িতে। এক এক সময় এক একটা কালার হচ্ছে, কত সুন্দর দেখতে। যারা কুচবিহারে থাকো তারা তো জানোই। যে সমস্ত বন্ধুরা যে সমস্ত বন্ধুরা বাইরে থাকো, সামনে তো যাওয়াই মুশকিল, তারা দেখো আমাদের মদনমোহন বাড়ি কত সুন্দর। মার মন্দির, মদনমোহন বাড়ি, এটা মার মন্দির মদনমোহন বাড়ি, দেখতেই পাচ্ছ কি ভিড়। বেরিয়ে যাচ্ছি আমরা মদনমোহন বাড়ি থেকে, এই পাশ দিয়ে বেরোনোর রাস্তা। সামনে একদম মেলার মতো বসেছে ছোটখাটো। তিনজনকে খোঁজা হচ্ছে, তারা তিনজন দাঁড়িয়ে আছে কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না। মামান, সুমি, লোনা।
তারা যে তারা যে কোথায় দাঁড়ালো, আসছে তিনজন, পেয়ে গেছি। এই যে তিনজন আসছে, এই যে নতুন বছরে নতুন জায়গা।
এটা নতুন না পুরাতন?
না, অনেক দিন হলো হয়েছে জায়গাটা, কিন্তু এখনো ঢুকিনি। আজকে প্রথম, নতুন বছরে প্রথম ঢুকলাম আমি। অনেকেই ঢুকেছে, কিন্তু আমি আমি হচ্ছে তোমার মোবাইলে দেখেছি, কিন্তু আমি ঢুকিনি। আজকে ঢুকছি। বা বেশ সুন্দর, অনেকটা জায়গা জুড়ে, অনেকটা দূরত্ব দেয়। হ্যাঁ, এতদিন বুঝেই নেই এতটা, অনেকটা জায়গা
ফটো ভালো আসবে।
হ্যাঁ, মদনবাড়ি নতুন জায়গায় এসেছি, এটা তো নতুন করেছে, আমার কাছে নতুন, কারণ আমি ভিডিওতে দেখেছি কিন্তু সামনাসামনি আসিনি। তা আজকে নতুন বছরে আজকে সামনাসামনি এলাম, তা বেশ ভালোই লাগছে, বেশ ভিড়। তা যাই হোক, এখন ফটোটা কেমন আসছে জানি না, ফটোটা তোলার চেষ্টা করছি, দেখি কেমন আসছে।
চল।
জায়গাটা বেশ সুন্দর, বেশ ভালো।
হ্যাঁ, কিন্তু অন্ধকারে এত লাইট, সেজন্য এত রিফ্লেক্ট হচ্ছে বোঝা যাচ্ছে না।
এক একটা এক এক
বেশি দূর গিয়ে লাভ নেই।
চাল কুমড়া। তো এখানে ঘোরাটা সমাপ্তি দিচ্ছি, কারণ এখন আমরা বেরিয়ে যাবো সাগরদিঘির পাড়ে। এখানে জায়গাটা খুব ভালো লেগেছে, কিন্তু ফটোগুলো হয়তো খুব একটা ভালো আসেনি। তা চলো তোমাদের দেখালাম আমাদের সাথে সাথে। যারা আমার কুচবিহারের বাইরের বন্ধুরা আছো তারা দেখো কুচবিহারের এই মদনবাড়ি, মদনবাড়ির পাশে যে দিঘিটা, দিঘিটাকে এত সুন্দর করে সাজিয়ে তুলেছে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে। সাগরদিঘির পাড়ে দেখো ঢুকছি, কি ভিড় বাবা, পায়ে হাঁটা অবস্থাতেই ঢোকা যাচ্ছে না, গাড়িতে তো আরো বেশি লোকে লোকারণ্য। দেখো শুনে দেখো ভিড়টা দেখো, এখানে মনে হয় আওয়াজই শোনা যাবে না।
ম্যাক্সিমাম ভিড়।
অবস্থা খুব শোচনীয়, মনে হচ্ছে ঠাকুর দেখতে বেরিয়েছি। আর প্রত্যেকটা ছেলের গায়ে গেঞ্জি। আমরা লোকনাথ বাবার মন্দিরে চলে আমরা লোকনাথ বাবার মন্দিরে চলে এলাম। সকালবেলা পুজো দিয়েছি, এখন প্রসাদটা নিয়ে যাব, প্রণাম করে প্রসাদটা নিয়ে যাব। চলো নামি, আমরা টোটোতে আছি।
এখন প্রসাদ নিয়ে ডমিনোজে যাচ্ছি, এই যে প্রসাদ কিনেছি, তুলে এখন যাব, প্রসাদ রেখে পিৎজা খাবো, তারপরে বাড়ি গিয়ে প্রসাদ খাবো। আমরা প্রসাদ প্রসাদ নিয়ে ডমিনোজে ঢুকছি। আগে পার্টি চলে এসছে, আমার মেয়ে, দিদি, কাকি, লোনা, আমি আর সুমি যাচ্ছি। আসুন। এখন যে অর্ডার হলো, কী কী অর্ডার দিয়েছি, রেডি হয়ে আসুক, তারপরে তোমরা দেখতে পাবে। আমরা অর্ডার দিয়ে এসেছি, এখন ওয়েট করছি। সবাই একটু একটু করে জল খাচ্ছে, ঠান্ডা জল। ভীষণ গরম, ভীষণ গরম, এসি চলছে না, ডমিনোজে এসি চলছে না। আমার আমাদের চলে এসছে পিৎজা। যাই হোক, এটা কি পিৎজা রে সুমি?
এটা সসেজ, আর এটা হলো কি একটা পনির কিছু একটা, পেপসি পনির মনে হয়। আর এটা একটা আছে গার্লিক ব্রেড, আর এটা পেপসি। এটা খোল দেখা।
ভীষণ স্বাদ, ভালো লাগছে খেতে, টেস্টি। আমাদের একটা পনির আছে, পনিরটাও আমরা ভেজ যেহেতু চিকেনেরটা খাবো না, তাই আমরা পনির একটা নিয়েছি। আমাদের এখন এখানে খাওয়া দাওয়া হলো, দেখতে পেলে আমরা কি খেলাম। এখন আর ভালো লাগছে না, এখন বাড়ির দিকে রওনা। বাড়িতে গিয়ে একটু রেস্ট, আর ভিড় রাস্তায় যাবো না, প্রচণ্ড ভিড় রাস্তাতে। আজকে সাগরদিঘির পাড় যেমন, নবীন বাড়ি তেমন, তোমরা তো দেখতেই পেলে কী অবস্থা। চলো যাওয়া যাক।